হ্যালো গাইস, আমরা এখন এসেছি আমাদের কলেজ ক্যাম্পাসে। এখন আমি দেখাবো আমাদের ডিপার্টমেন্টের হল কোনটা, ডিপার্টমেন্টের যেটা অফিস, আমি আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, দেখুন এটা হচ্ছে দর্শন ডিপার্টমেন্টের যেটা অফিস সেটা।
বন্ধুরা, আজকে হচ্ছে সকাল সকাল আমরা ইনকোর্স পরীক্ষা দিতে চলে আসলাম, থার্ড ইয়ারের অনার্স থার্ড ইয়ার ইনকোর্স পরীক্ষা দেওয়ার জন্য আমরা চলে আসলাম। আমরা অনেকেই আমার সহপাঠীরা রয়েছে এখানে। এখন হচ্ছে আমি বর্তমানে অবস্থান করছি আমাদের ক্লাসের মধ্যে। দেখুন, কলেজের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম উত্তর কাট্টলী আলহাজ্ব মোস্তফা হাকিম কলেজ, সিটি গেট, উত্তর কাট্টলীতে। দেখুন ক্লাসরুমটি কতই সুন্দর। আমি আপনাদেরকে বাহিরের পরিবেশ কেমন, কলেজের বাইরে বা বাহিরে, আপনারা যদি এই কলেজে ভর্তি হতে চান সকলেই ভর্তি হতে পারেন। অনেক ভালো একটা কলেজ, পড়ালেখার মান অনেক বেটার এখানে, আর পরিবেশটা কিন্তু অসাধারণ। টাকা একটু বেশি খরচ হলেও এখানে মানে পড়ালেখা করে আপনি শান্তিটা পাবেন, কিন্তু অন্য কোথাও পাবেন বলে আমার মনে হয় না। এখানে কিন্তু পরিবেশটা অনেক শান্তিপূর্ণ।